ওয়াশরুমে জন্য তাও আছে, একটু উডেন টেক্সচারের ভিতরে আছে, গ্রিনিশ টাইপের ভিতরে আছে। দেখেন যেমন ডিবিএল এর আছে, এক্স আলেকজান্ডারের আছে, মিরর আছে। এরপর এখানে কিছু 12-18 ডিজাইন আছে, যেমন আপনার বেসিনের সামনে ডাইনিং ড্রয়িং ইউজ করতে পারেন, পলিশ গ্লেজের ভিতরে, হাই গ্লোসি গ্লেজের ভিতরে টাইলস ইন্ডাস্ট্রিক আছে, অসংখ্য ডিজাইন আছে। দেখেন ডিজাইনের কোনো শেষ নাই।
এগুলো 12-24
জি, এগুলো 12-24 ওয়াল সাইজ। অনেক ক্রেতা বন্ধু যে বলে ভাই আমাকে চায়না মাল দেখান, চায়না গুলো একলা ফ্লোর সহ সেটআপ আছে। হ্যাঁ, অনেক হিউজ কালেকশন দেখেন, উডেন টেক্সচারের ভিতরে আছে, সাদার ভিতরে আছে, এখানে কিছু রাস্টিক আছে।
কালেকশন ভাই,
রাস্টিক আসলে
এখানে একদম 3 লেয়ারে অনেক অনেক ডাবল লেয়ারও আছে।
হ্যাঁ, এবং ডাবল সুন্দর ডিজাইন দেখেন, নতুন আসছে, একদম নতুন ভাই, এটা লাগালে মনে হয় একটা মার্বেল। আমাদের কিছু প্রিমিয়াম সেগমেন্টের 32-32 দেশি।
নাজিম ভাই, শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে বাংলাদেশি টাইলসের ভিতরে সবচেয়ে ছোট টাইলস যেগুলো আপনার সার্ভেন্ট বাথরুমে বা ভাড়াটিদের বাথরুমে কিচেনে ইউজ করা যায়, তো 8-12 সাইজ দিয়ে শুরু করতে যাচ্ছি আজকে।
আচ্ছা, 8-12 থেকে শুরু করব। তার আগে সরাসরি এসে নিতে চাইলে একটু ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে খুবই সহজ, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, উত্তরা, ঢাকা। আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশেই খালপাড়ের শোরুমটা অবস্থিত।
আচ্ছা, সব ধরনের টাইলসই তো পাওয়া যায় ভাইয়া?
জি জি, সব ধরনের টাইলস, টাইলস রিলেটেড যা আছে এভরিথিং সব পাবেন।
আচ্ছা চলেন আমরা 8-12 থেকে শুরু করি।
8-12 যেমন একটু হালকা ব্লুর ভিতরে আছে, যেমন সাদার ভিতরে যদি চান আপনি ওয়াশরুমে জন্য তাও আছে, একটু উডেন টেক্সচারের ভিতরে আছে, গ্রিনিশ টাইপের ভিতরে আছে। দেখেন আসলে এই 2 পিস 3 পিস টাইলসটা বোঝা মানে জাস্ট একটু হালকা ধারণা দেওয়ার জন্য আমরা দেখাই, বাট পুরো যখন বাথরুমটা সেট আপ করবেন বা কেউ কোনো কাস্টমার যদি চায় যে ভাই আমাকে এটার বাথরুমের সেট আপ দেখেন, তাহলে তাও আমরা দেখাইতে পারবো।
একটু আইডিয়া দেন ভাই এগুলা।
এগুলো হচ্ছে 38 টাকা থেকে 45 টাকা 42 টাকা রেঞ্জের ভিতরেই পাবেন। যেমন 45 টাকা হচ্ছে রাস্টিক টাইপের গুলো, আর প্লেন গুলো হচ্ছে 38 থেকে 42 টাকার ভিতরেই পাবেন। অনেক অনেক ডিজাইন এখানে, অনেক অনেক ডিজাইন হবে, যেমন ডিবিএল এর আছে, এক্স আলেকজান্ডারের আছে, মিরর আছে, কয়েকটা ব্র্যান্ডের টাইলস আছে আমাদের।
কতগুলি ডিজাইন হবে এখানে?
এরপর এখানে কিছু 12-18 ডিজাইন আছে, যেমন আপনার বেসিনের সামনে ডাইনিং ড্রয়িং ইউজ করতে পারেন। 12-18 রেটও রিজনেবল, বা 70 থেকে 75 টাকার ভিতরে পাবেন 12-18 গুলো। আর যেগুলো প্লেন 12-18 এগুলো 60 থেকে 65 টাকার রেঞ্জের ভিতরেই 12-18 গুলো পাবেন, দামও রিজনেবল। এবং দেখেন আমাদের এখানে নতুন আসছে একদম মানে মিরর পলিশের গ্লেজের ভিতরে, হাই গ্লোসি গ্লেজের ভিতরে টাইলস নিয়ে আসছে, যেটা এক্স আলেকজান্ডার, দামও রিজনেবলের ভিতরে, ডলফিনের ভিতরে আছে, উডেন টেক্সচারের ভিতরে আছে, সাদার ভিতরে আছে, সাদা ফ্লাওয়ারের ভিতরে আছে।
আচ্ছা, আমরা একটু এই পাশে যেগুলো দেখছি ভাইয়া,
এগুলো রাস্টিক, যেমন এখানে কিছু রাস্টিক আছে সিরামিক্স বডির, আর প্লেন রাস্টিক আছে, মাটির বডি সিরামিক্স বডি রাস্টিক আছে। আবার রাস্টিক ভাবে যেমন কিচেন বাথরুমের সেট আপ দেওয়া আছে, মিরের নতুন আসছে এগুলো। এখানে উডেন টেক্সচারের ভিতরে কিচেন এবং বাথরুমের সেট আপ দেওয়া আছে। সেট আপ বলতে আসলে আমরা ডিপ ডেকোর লাইটকেই বুঝাই, নিচের পার্টটা হবে ডিপ, মাঝখানটা ডেকোর হয়, উপরেটা লাইট হয়, এরকম করে অসংখ্য ডিজাইন আছে। দেখেন ডিজাইনের কোনো শেষ নাই।
এগুলো 12-24।
জি, এগুলো 12-24 ওয়াল সাইজ। এবং দেখেন ম্যাটের ভিতরে আছে। যদি আসলে আমরা টাইলসের বিজনেসটা করি, টাইলস রিলেটেড যা আছে এভরিথিং, আপনি ম্যাট বলেন, সিরামিক্স বডি বলেন, পাথর বডি বলেন, গ্লেজ বলেন, নন গ্লেজ বলেন, এভরিথিং অল সব আছে আমাদের কাছে শোরুমে
আচ্ছা, এগুলোর সাথে ফ্লোর এবং ওয়াল দুইটাই ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে। হ্যাঁ দেখেন ফ্লোর ম্যাচিং করা আছে, ফ্লোর ম্যাচিং আছে। অনেক ক্রেতা বন্ধু যে বলে ভাই আমাকে চায়না মাল দেখান, চায়না গুলো একলা ফ্লোর সহ সেট আপ আছে, ওই হিসাব করেই বাংলাদেশি টাইলস গুলো ডিবিএল সিরামিক্স, মির সিরামিক্স, ফ্লোরের সেট আপ সহ একদম ফ্লোর ম্যাচিং সহ নিয়ে আসছে টাইলস, ওয়াল ফ্লোর।
ওয়ালের অনেক কালেকশন ভাই।
হ্যাঁ, অনেক হিউজ কালেকশন দেখেন, উডেন টেক্সচারের ভিতরে আছে, সাদার ভিতরে আছে, হ্যাঁ, বাঁশ ফাইবারের ভিতরে আছে, সবই ওয়াল টাইলস দেখেন, মানে শেষ নাই ভাই দেখেন।
এগুলো হচ্ছে সবই 12-24 ভাইয়া।
জি, 12-24 DBL stone body wall tiles, যেটা আপনি ওয়াল ইউজ করতে পারবেন, that means time ফ্লোরে ইউজ করতে পারবেন।
দামের আইডিয়াটা একটু দেন।
দাম এটি হচ্ছে 95 থেকে 105 টাকার ভিতরেই স্টোন বডি ওয়ালগুলো পাবেন। এগুলো আমাদের কাছে প্রত্যেকটা হিউজ পরিমাণে স্টক আছে। কোনো ক্রেতা বন্ধু যদি মনে করে যে আমি সাথে সাথে গাড়ি নিয়ে আসবো, নিয়ে যাবো, তাও করতে পারেন। আবার আমাদেরকে অনলাইনে এবং ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করেও আপনাদের বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে থাকবো।
এগুলো ম্যাটের মধ্যে সব,
ম্যাট, সব স্টোন বডি ম্যাট দেখেন।
এগুলো ডিবিএল এর।
জি, ডিবিএল সিরামিক্স এর স্টোন বডি। এখানে ডিবিএল এর রাস্টিক আছে স্টোন বডির ভিতরে, আবার ডিবিএল এর একটু হালকা মার্বেল ফাইবারের ভিতরে, ম্যাটের ভিতরে আপনার বেসিন ইউজ করতে পারেন বা ডাইনিং ড্রয়িং ইউজ করতে পারেন। এখানে কিছু রাস্টিক আছে। রাস্টিক আসলে যেগুলো বেশি সেলিং হয়, যেগুলো বেশি চলে পপুলার, ওই ড্রেসগুলো আমরা ডিসপ্লে করে রাখি। আদার্স আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন আছে। কোনো কাস্টমার যদি মনে করে যে ভাই এখান থেকে পছন্দ হচ্ছে না, আপনি আমাকে আরো কিছু ডিজাইন দেন, তাহলে আমরা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে দিয়ে থাকবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের 24-24 দেখেন হিউজ কালেকশন, তিনটা করে ডিসপ্লে করে রাখছি। কত মানে ডিজাইন যে এখানে আছে, আশা করি এখান থেকেই আমার যারা আমার ক্রেতা বন্ধু আছে, যারা আমার মানে ক্লায়েন্ট আছে, তারা এখান থেকেই পছন্দ করতে পারবে। তারপরেও যদি এখান থেকে পছন্দ না হয়, আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো ডিজাইন দেবো। একদম ডিবিএল ন্যানো পলিশ আছে, বিসিএল সিরামিক্স আছে, আলেকজান্ডার আছে, অনেক হিউজ হিউজ।
এগুলো কেমন দাম ভাই?
এগুলো মিরর পলিশ গুলো 95 থেকে 100 টাকার ভিতরে পাবেন, আর ন্যানো পলিশ গুলো হচ্ছে 100 থেকে 105 টাকার ভিতরে পাবেন।
মানে এই পাশে এই পাশে দুই পাশে 24-24 নিচে ফ্লোরে প্রচুর কালেকশন ভাইয়া।
সব এভরিথিং ভাই দেশি, মানে আমাদের কাছে মানে কি বলবো যে 24-24 একটা জন মানে সমুদ্র এখানে, এত এত কালেকশন।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন এখানে একদম 3 লেয়ারে অনেক অনেক ডাবল লেয়ারও আছে এগুলো।
হ্যাঁ, এবং ডাবল লেয়ার আছে দেখেন, এই যে ডাবল লেয়ার গুলো 6 মিলি দেখেন, এই যে ডাবল লেয়ার গুলো ডিবিএল সিরামিক্স এর। আসলে ডিবিএল সিরামিক্স, মির সিরামিক্স এগুলো হচ্ছে ব্র্যান্ডেড টাইলস, এগুলো নিয়ে আলাদা কোনো অ্যাডভার্টাইজ করতে হয় না। তারপর এগুলো সম্পর্কে কাস্টমার এমনি ধারণা আছে।
আচ্ছা,
তো এগুলো নিয়ে আমাদের আলাদা কিছু বলার কিছু নেই। এগুলো মানে কোয়ালিটি ফুল মাল, এগুলো কাস্টমার অনায়াসে চোখ বন্ধ করে বছর পর বছর ইউজ করে থাকে।
এগুলোর মধ্যে ভাইয়া এগুলো
এই পাশটায় যারা আমাদের একটু বিগ সাইজের মাল পছন্দ করেন, টাইলস পছন্দ করেন, যাদের ফ্ল্যাট একটু বড়, তাদের জন্য 24-48 নিয়ে আসি। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন নতুন আসছে, একদম নতুন ভাই।
বাবা বিশাল বড় সাইজ ভাই,
এটা লাগালে মনে হয় একটা মার্বেল লাগা রাখছে। দেখেন মার্বেল এবং টাইলসের কোনো পার্থক্য নাই এখানে।
মানে যাদের বড় ফ্লোর।
হ্যাঁ, যারা ডুপ্লেক্সে বড় ফ্লোর ইউজ করে তাদের জন্য কিন্তু 24-48টা আমরা আমাদের ডিসপ্লেতে অ্যাড করে দেখেন।
হ্যাঁ,
এই কালোর ভিতরে দেখেন কত সুন্দর গোল্ডেন করে দেওয়া আছে স্ল্যাবের জন্য, আবার বাইরে ডিজাইন করতে যায়। এই দেখেন ডিবিএল এর একটা মাল ন্যানো পলিশ গ্লেজ, দেখেন মনে হবে যে টোটালি মার্বেল লাগা রাখছেন এরকম।
বাহ বাহ,
এবং প্রত্যেকটাই কিন্তু চায়নার কপি, চায়না হুবহু যেরকম আছে বাংলাদেশি প্রোডাক্ট সেম জিনিস নিয়ে আসছে অর্ধেক দামে। আপনি যেই জিনিসটা চায়নাতে কিনতেছেন ধরেন 200 টাকা 220 টাকা, সেটা বাংলাদেশে কিনতেছেন 150 থেকে 175 টাকা 200 টাকা 180 টাকার ভিতরে পাচ্ছেন এগুলো।
কতগুলি ডিজাইন হবে এখানে?
অনেক ভাই, হাজার হাজার ডিজাইন এখানে আছে। হলো যে অনেক ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফার্স্টে আমাদের কিছু প্রিমিয়াম সেগমেন্টের 32-32 দেশি মিরর পলিশ, ক্রিস্টাল পলিশ এবং high glossy glaze nano polish আছে।
যারা যাদের ফ্লোরটা একটু বড় ডুপ্লেক্স ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য মূলত টাইলসগুলো দামও রিজনেবল, চায়না দামে দেশি টাইলস দিচ্ছি আমরা অর্ধেক দামে ভাই, সোজা কথা অর্ধেক দামে আপনার সেম জিনিস, same quality, same design, same colour পাচ্ছেন, শুধুমাত্র দেশি ডিবিএল এবং মির সিরামিক্সে পাচ্ছেন, এক্স আলেকজান্ডার পাচ্ছেন।
অর্ধেক দামে চায়না।
এই যে এখানে কিছু আছে 32 32, দেখেন একদম নতুন নিয়ে আসছি, এই যে এটা নতুন আসছে দেখেন, এবং ম্যাচিং ফ্লোর কিন্তু ভাই আপনি চাইলে এই 32 32টা কেটে আমরা আপনার সাইজ অনুযায়ী আমরা সিঁড়ি করে দিতে পারবো, এটাও আপনি পসিবল, আমাদের মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রত্যেকটা ডিজাইনের সাথে হবে,
প্রত্যেকটা ডিজাইনই আপনি পসিবল যে আপনি এটা আপনি মেইন ফ্লোর লাগাচ্ছেন, আমার ভিতরে দুইটা সিঁড়ি আছে ডুপ্লেক্সের, আপনি আমাকে একটা সিঁড়ি করে দেন, তাহলে আমরা কেটে আপনার সাইজ অনুযায়ী 10.5 12 হয়, 12 12 হয়, দেখতে ম্যাচিং হয়, সুন্দর লাগে।
তখন কিন্তু দেখতেও ভালো লাগবে।
এই যে একটা ডিজাইন দেখেন, লাগে যে এভারেস্টের মতো সুন্দর সুন্দর দাঁড়িয়ে আছে, এই টাইলসটা খুবই রানিং আমাদের বিক্রি হয়। এই একটা আছে বিএইচএল এর সিরামিক্সের, কালোর ভিতরে সাদার ভিতরে গোল্ডেন, ডিভিএল এর ন্যানো পলিশ গ্লেস, ডিভিএল এর একটা আছে হালকা অফ হোয়াইট গোল্ডেনের ভিতরে, খুব সুন্দর মাল।
দামের আইডিয়াটা দিয়ে দেন ভাই আমাদের এগুলা
দামগুলো ভাই খুবই রিজনেবল, 120 টাকা থেকে 135 টাকার ভিতরেই 32 32 গুলো আমরা দিচ্ছি দেশি ডিভিএল এবং Mir ceramics ex Alexander per square feet.
per square feet ভাইয়া।
জি, এই যে একটা আছে দেন, এই মালটা দেখেন একটু অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর মাল দেখেন, আমরা নিয়ে আসছি কাস্টমার ক্রেতা বন্ধুদের জন্য। এই একটা আছে রেইনবো টাইপের, তারপর এখানে ডিভিএল সিরামিক্স এর হালকা গোল্ডেনের ভিতরে মাল নিয়ে আসছি, দেখেন এনপি সিরিজ লেখা আছে, এনপি মানে ন্যানো পলিশ গ্লেজ, একমাত্র বাংলাদেশের ডিভিএল নিয়ে আসছে ন্যানো পলিশ গ্লেজ, যেটা কোনো স্কেচ পড়বে না, দাগ পড়বে না, বছর পর বছর আপনি নিশ্চিন্তে অনায়াসে ইউজ করতে পারবেন ডিভিএল সিরামিক্স এর ন্যানো পলিশ গ্লেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পাশে আমাদের কিছু সিঁড়ি আছে কোম্পানির মির সিরামিক্স এর এবং ডিভিএল সিরামিক্স এর, যেগুলো কোম্পানি থেকে সরাসরি ডিজাইন করা আছে। আপনি চাইলে আপনি সিঁড়িটাকে মনের মাধ্যমে যে এটা লাগাইতে পারেন, এটা লাগাইতে পারেন, যার যেটা চয়েস ভাই সে আমাকে অর্ডার করবেন, আমাদের নাম্বারে দিয়ে আমাদের অর্ডার করলে আমরা আপনাদের বাড়ি পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে দিয়ে থাকবো। এখানে কিছু সিনারি আছে, ওয়াল সিনারি বা ফ্লোর সিনারি, ম্যাট বলে অনেকে, কার্পেট বলে, এগুলো হচ্ছে 3D golden জরি এবং টেম্পার গ্লাস দেওয়া কিন্তু ভাই আমাদের 3D golden জরি টেম্পার গ্লাস দেওয়া, যেমন টেম্পার গ্লাসে স্কেচ পড়বে না, ভাঙবেও না।
আচ্ছা আচ্ছা,
দামও রিজনেবল, 18,000 থেকে 22,000 টাকার ভিতরেই 6 পিসের গুলো পাচ্ছেন, আর 4 পিসের গুলো 14,000 থেকে দেখা যায় 12,000 থেকে 14,000 টাকা আমরা দিয়ে অ্যাভেলেবেল দিয়ে থাকি। আজকে আর কথা না বাড়িয়ে এই পর্যন্তই। আমার এই মানে একটা কথা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলা যে ভাই আপনারা আমাদের সময় দেখে আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে ভালোবেসে আমাদেরকে নক দেন, তো আমরাও চিন্তা করি যে আপনারা যে সুদূর প্রবাস থেকে আমাদেরকে নক দেন, আপনাদের ভালোবাসার যেন কমতি না হয়, আপনাদের যে চাহিদা যে অনুযায়ী আমরা যেন আপনাদের প্রোডাক্টটা দিতে পারি, সবসময় চিন্তাই থাকে। এবং আপনাদের হয়ে আপনার থেকে যে কাজটা করতে পারতেন না এবং আপনারা না থেকে আপনাদের হয়ে আমরা ওই কাজটা করে দিয়ে আপনাদের বাড়ি পর্যন্ত একদম 100 100 প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার মানে আশা থাকে এবং চেষ্টা করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
ওকে, ঠিক আছে নাজিম ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।